আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে এসএসসি দুই হাজার পঁচিশের বাংলা দ্বিতীয় পত্রের লিখিত অংশের লিখিত অংশের বেশ কিছু suggestion দিব। অর্থাৎ যারা এখনো সিলেবাস শেষ করতে পারোনি অথবা যারা অল্প পড়ে ভালো মার্ক তুলতে চাও তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারী হবে। চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো, এখানে শুরুতেই দেওয়া হয়েছে অনুচ্ছেদ, অর্থাৎ অনুচ্ছেদের জন্য যেই যেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ অথবা যেই যেই বিষয়গুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেই বিষয়গুলো এখানে দেওয়া হয়েছে। যেমন এখানে দেখো পরিবেশ দূষণ, বাংলা নববর্ষ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ইন্টারনেট, যানজট, নারী শিক্ষা, যৌতুক প্রথা, তথ্য প্রযুক্তি, শীতের সকাল, সড়ক দুর্ঘটনা, বৈশাখী মেলা, খাদ্যে ভেজাল, গণ অভ্যুত্থান, জুলাই ছত্রিশ, বইমেলা, সুন্দরবন। অর্থাৎ অনুচ্ছেদের জন্য তোমরা এই কয়েকটি বিষয় ভালোভাবে দেখবে, তাহলেই এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো এখানে সারাংশ, সারাংশ অংশের জন্য এখানে বেশ কিছু suggestion দেওয়া হয়েছে। দেখো এখানে কিসে হয় মর্যাদা, দামি কাপড়, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, তুমি জীবনকে সার্থক ও সুন্দর করতে চাও, অতীতকে ভুলে যাও, অভ্যাস ভয়ানক জিনিস, অপরের জন্য তুমি প্রাণ দাও, বিদ্যা মূল্যবান সম্পদ, মানুষের মূল্য কোথায়, জাতিকে শক্তিশালী, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে, নিন্দা না থাকিলে নিন্দা না থাকিলে নিষ্ঠুর ও কঠিন মুখ, স্বাধীন হওয়ার জন্য। অর্থাৎ সারাংশ অংশের জন্য এই সারাংশগুলো পড়লেই তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর দেখো এখানে সারমর্ম অংশের জন্য কিছু suggestion দেওয়া হয়েছে। এই সারমর্মগুলো পড়লে তোমরা এখান থেকে সারাংশ অথবা সারমর্ম কমন পেয়ে যাবে। এরপর দেখো এখানে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণের জন্য বেশ কিছু suggestion এখানে দেওয়া হয়েছে।
যেমন পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, কীর্তিমানের মৃত্যু নেই, অন্যায় যে করে, আলো বলে অন্ধকার, বিশ্বে যা কিছু মহান, দুর্জন বিদ্বান হলেও সকলের তরে সকলে আমরা, দুর্নীতি সকল উন্নতির অন্তরায়, লোভে পাপে মৃত্যু, শিক্ষা জাতির মেরুদণ্ড, কর্তব্যের কাছে ভাই বন্ধু কেউ নাই। অর্থাৎ এগুলো যদি তোমরা দেখে যাও তাহলে আশা করা যায় এগুলোর মধ্য থেকে ভাব সম্প্রসারণ কমন পেয়ে যাবে। এরপর এখানে দেখো চিঠি এবং আবেদনপত্রের জন্য বেশ কিছু suggestion দেওয়া হয়েছে, যেমন বই পড়া সম্পর্কে পত্র, কম্পিউটার শিক্ষার গুরুত্ব সম্পর্কে পত্র, এসএসসির পর তোমার পরিকল্পনা নিয়ে পত্র, অথবা বিদ্যুৎ বিভ্রাটের জন্য সংবাদপত্র, সড়ক দুর্ঘটনা রোধে সংবাদপত্র, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সম্পর্কে সংবাদপত্র, অথবা শিক্ষা সফরের অনুমতি চেয়ে আবেদন, প্রশংসাপত্র চেয়ে আবেদন, পাঠাগার স্থাপনের জন্য আবেদন। অর্থাৎ এইগুলো তোমরা যদি দেখে যাও তাহলে চিঠি এবং আবেদন এই অংশটি কমন পেয়ে যাবে। এরপর প্রতিবেদন। দেখো প্রতিবেদন রয়েছে দুই প্রকার, একটি হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আর একটি হচ্ছে সংবাদপত্রের জন্য প্রতিবেদন। এখানে শুরুতেই বলা হয়েছে বিদ্যালয়ের বিদায় অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন, এটি হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। যে কোনো দিবস উদযাপন, অর্থাৎ তোমার বিদ্যালয়ে যে কোনো দিবস উদযাপন ওই রিলেটেড প্রতিবেদন লিখতে বললে সেটি হবে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, এবং এই নিচেরগুলো হচ্ছে সংবাদপত্রের জন্য প্রতিবেদন। যেমন এখানে দেওয়া হয়েছে সড়ক দুর্ঘটনা, খাদ্যে ভেজাল, মাদককে না বলুন, দ্রব্যমূল্য বৃদ্ধি, দুর্নীতিকে না বলুন, বৃক্ষরোপণ। অর্থাৎ এই অংশটি তোমরা খুব ভালোভাবে দেখবে এবং এখান থেকেই আশা করা যায় প্রতিবেদন কমন পেয়ে যাবে। এরপর রয়েছে প্রবন্ধ, অর্থাৎ রচনা। রচনায় তোমাদের বিশ মার্ক রয়েছে, কাজেই রচনাটি খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবে। অনেকে রচনা বানিয়ে লেখার চেষ্টা করো, এখন বানিয়ে লিখলে অনেক টিচারই তোমাদেরকে মার্ক দিতে চায় না, কাজেই রচনা ভালোভাবে পড়বে এবং রচনার মধ্যে যেই উক্তিগুলো রয়েছে ওই উক্তিগুলো বেশি দেওয়ার চেষ্টা করবে। আর একটা জিনিস মাথায় রাখবে, যার রচনায় যত বেশি পয়েন্ট থাকবে তার রচনা তত ভালো হবে এবং সে তত বেশি মার্ক পাবে। কাজেই তোমরাও বেশি বেশি পয়েন্ট লেখার চেষ্টা করবে। দেখো এখানে রচনার জন্য বেশ কিছু suggestion দেওয়া হয়েছে। জুলাই ছত্রিশ, গণ অভ্যুত্থান, দেশপ্রেম, কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের বিকাশ সমস্যা, অধ্যাবসায়, মাদকাসক্তি, সংবাদপত্র, একুশের বইমেলা, দ্রব্যমূল্য বৃদ্ধি। অর্থাৎ অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠি অথবা আবেদন, প্রতিবেদন, প্রবন্ধ রচনা। এই হচ্ছে মূলত তোমার বাংলা দ্বিতীয় পত্রের লিখিত অংশের suggestion. এই suggestion অনুযায়ী তোমরা যদি একটু পড়ে যাও, ইনশাআল্লাহ আশা করা যায় এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। সর্বোপরি কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে, অর্থাৎ বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই সমাধান করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।